শৈশবে সদুপদেশ যাহার না রোচে, জীবনে তাহার কভু মূর্খতা না ঘোচে। চৈত্র মাসে চাষ দিয়া না বনে বৈশাখে, কবে সেই হৈমন্তিক ধান্য পেয়ে থাকে। সময় ছাড়িয়া দিয়া করে পণ্ডশ্রম, ফল কহে সেও অতি নির্বোধ অধম। খেয়াতরী চলে গেলে বসে থাকে তীরে, কিসে পার হবে তারা না আসিলে ফিরে। সারমর্মটি হলো, জীবনে সার্থকতা অর্জন করতে হলে শৈশব থেকেই সততা, নিয়মানুবর্তিতা ও সময়ের সদ্ব্যবহার করতে শিখতে হয়। আলস্য জীবন কাটালে ফল প্রাপ্তির সম্ভাবনা থাকে না। যথাসময়ে কাজ না করলে হতাশাই সম্বল হয়।